আছেন, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত প্রিয় কাউন্সিলর বৃন্দ, আপনারা গ্রহণ করুন কেন্দ্র উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা আমার, দীর্ঘ 17 বৎসর গুম, খুন, হত্যা, রাহাজানি, ভোট চুরির ইতিহাস যখন চলমান, বিরোধী মতের লোকদের উপর যখন দমন পীড়ন, মামলার পরে মামলা দিকে যখন পাহাড় সমান আসামি, জেলখানা যখন একদম বিরোধী দলের নেতৃবৃন্দে ভরে গিয়েছে, তখন এই জেলায় আপনার আলহাজ ডক্টর রফিকুল ইসলাম হিলালী সদস্য মহোদয় এবং ডাক্তার আনোয়ারুল হক মহোদয়ের নেতৃত্বে আমরা প্রতিটি ইউনিটে আপনার প্রত্যেকটা কর্মসূচিতে জোরালোভাবে অংশগ্রহণ করেছি। সেই দুর্দিনে আমাদের পাশে যারা ছিল তাদেরকে আমরা আজকে নির্বাচিত করব, সেই প্রত্যয় ব্যক্ত করে তাদের কাজের মূল্যায়ন করব, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, আগামী দিনের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সাবেক প্রেসিডেন্ট সেক্রেটারি জেলা বিএনপির জনাব নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আশরাফুদ্দিন খান সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক মাহফুজ সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আবু তাহের তালুকদার সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আটপাড়া উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে। পরবর্তী বক্তা খালিয়াজুরি উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আব্দুর রউফ স্বাধীন সাহেবকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনেক প্রত্যাশিত নেত্রকোনা জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের উপস্থিত সভাপতি জনাব ডক্টর আনোয়ারুল হক সাহেব মঞ্চে উপস্থিত আছেন। এই খুনি হাসিনা যাকে 10টি বছর গুম করে রেখেছিলেন, সেই প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, স্থায়ী কমিটির সদস্য, আমাদের নেত্রকোনার খুব প্রিয় জনাব সালাউদ্দিন সাহেব মঞ্চে উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, সাবেক সফল স্বেচ্ছাসেবক নেতা এবং বর্তমান জাতীয় নির্বাহী কমিটির মহাসচিব, যিনি বাংলাদেশের সর্বোচ্চ মামলার আসামি জনাব হাবিবুন নবী সোহেল সাহেব মঞ্চে উপস্থিত আছেন। এই বৃহত্তর ময়মনসিংহকে যারা অক্লান্ত পরিশ্রম করে কাউন্সিলের মাধ্যমে বিভিন্ন সম্মেলন করেছেন, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব এস এম আলম সাহেব মঞ্চে উপস্থিত আছেন। আমাদের বাটি বাংলার সিংহ পুরুষ, যিনি তার জীবনের 70 বছর হারিয়েছেন নিজ জেলখানায়, সেই লুৎফুজ্জামান বাবর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন আমাদের নেত্রকোনা জেলার গর্ব, সারাটি বাংলাদেশে যিনি এই গুম মামলার আইনি সহায়তা দিয়ে আমাদেরকে মুক্ত করে এনেছিলেন, যিনি সর্বোচ্চ শ্রম দিয়েছিলেন এই মামলা বাবদ, সেই আমাদের প্রাণের নেতা দুর্গাপুর কলমাকান্দা থেকে ধানের শীষের নমিনি জনাব কায়সার কামাল সাহেব মঞ্চে উপস্থিত আছেন। কেন্দ্রীয় বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন নেত্রকোনা জেলার বিভিন্ন ইউনিট থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা গ্রহণ আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমার বক্তব্য বেশি দেওয়া যাবে না, সময় স্বল্পতা আছে। শুধু একটি কথা বলতে চাই, দীর্ঘ অনেক বছর পর এই আগেও সম্মেলন হয়েছিলেন, আমাদের সালাউদ্দিন ভাই আমাদের সম্মেলন করে দিয়েছিলেন 2014 সালে, আর আজকে 2015 সালে উৎসব মুখর পরিবেশে একটি কাউন্সিল হতে যাচ্ছে।
আমাদের নেত্রকোনার জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব হাঁটি হাঁটি পা পা করে এই স্বৈর শাসনের নির্যাতন সহ্য করে নেত্রকোনা জেলার 15টি ইউনিটের মধ্যে 14টি ইউনিটের কাউন্সিল সম্পূর্ণ করে আজকের দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলন করতে যাচ্ছে। আমাদের ডক্টর রফিকুল ইসলাম হেলালি সাহেব, আপনারা জানেন উনি নেত্রকোনা জেলার সর্বোচ্চ মামলার আসামি হয়েছেন, 96টি মামলার আসামি। উনি নেত্রকোনা জেলাকে ডাক্তার আনোয়ারুল হক সাহেবকে নিয়ে যে নির্যাতন সহ্য করেছেন, নেত্রকোনা জেলা আমরা গোপালপুরের মতোই মনে করি। অনেক নির্যাতন ছিল এখানে, আওয়ামী লীগের অনেক কড়া নেতা ছিল, তারা আমাদেরকে অনেক নির্যাতন করার পরেও মাঠে ময়দানে দেখে আমাদের এই দুই নেতা নেত্রকোনা জেলাকে সুসংগঠিত করেছে। আজকের যে কাউন্সিল, আমরা এই কাউন্সিলে ইনশাল্লাহ যারা মাঠে ছিল, যারা পরিশ্রমী নেতা, তাদেরকে নির্বাচিত করে আগামী দিন যাতে বিএনপি শক্তিশালী সংগঠন হয় সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, যারা তারেক রহমান জিন্দাবাদ। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।
কারোর নাম বলার দরকার নাই, শুধু সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ। এখন 5টি পৌরসভার পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নেত্রকোনা সদর পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোয়াজ্জেম হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মঞ্চে উপস্থিত মধ্যে যারা উপরে আছেন ওনাদেরকে অনুরোধ করব, আমাদের সম্মানিত অতিথিবৃন্দের পিএস ব্যতীত এবং যারা এন্টাইটেল তাদের বাইরে অনুগ্রহপূর্বক সবাই মঞ্চ থেকে নেমে যান। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অতিথিবৃন্দ এবং যারা এন্টাইটেল মঞ্চে তাদের বাইরে যারা আছেন এবং আমাদের অতিথিবৃন্দের পিএস শুধু থাকবেন, বাকিরা অনুগ্রহপূর্বক নেমে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রকোনা জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ মঞ্চে উপবিষ্ট রয়েছেন। প্রধান বক্তা ব্যারিস্টার কায়সার কামাল সাহেব সহ মঞ্চ উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ, মঞ্চ উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রকোনা জেলা শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, নেত্রকোনা বারহাট্টার গণমানুষের নেতা, আপোষহীন নেতা, সংগ্রামী নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব। বন্ধুরা আমার, সংক্ষিপ্ত বক্তব্য রাখতে চাই, একটি কথাই বলতে চাই যে এই ফেসিবাদের সরকারের 16টি বছর যাকে নিয়ে আমরা রাজপথে ছিলাম, যাকে নিয়ে আমরা আন্দোলনে ছিলাম, ঘাম জড়িয়েছিলাম, রক্ত জড়িয়েছিলাম, আজকে দ্বিবার্ষিক সম্মেলনে তাকে আমরা বিজয়ী করতে চাই। বন্ধুরা আমার, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নেত্রকোনা পৌর বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি খালিয়াজুরি উপজেলার বারবার নির্বাচিত সভাপতি জনাব আব্দুর রউফ স্বাধীন ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বারবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী দল কর্তৃক।